সে এক অনেকদিন আগের কথা, তখন ক্লাস হতো পি সেভেন্টি এইট লেক রোডে। সেখানে থাকতেন পাশেই, একদম আমাদের এন্ট্রান্সের পাশেই যে বাড়িটা, সেখানে জানলায় বসে একজন সব সময় আমাদের স্টুডেন্টদের জিজ্ঞেস করতেন, রেকিতে এই হয় গো, রেকিতে হাঁটুর ব্যথা সারে গো, রেকিতে আমি হাঁটতে পারবো গো। তো একদিন আমাদের একজন হিলার দাঁড়িয়ে ওনাকে পুরো রেকি যা কিছু সব বুঝিয়ে দিল। টিভি দেখতে বললো, টিভিতে আমার কয়েকটা প্রোগ্রাম উনি অলরেডি দেখেছেন বললেন, এবং তারপরেতে উনি এতটাই ওনার ইচ্ছে ওনাকে রীতিমতো ধরে বেঁধে মানে একদম চেয়ারে করে তুলে ক্লাসে নিয়ে আসলো। তো ইভেন ক্লাসেও যে উনি বাথরুমে যাবেন কিছু করবেন, আমাদের হিলাররা ওনাকে সাপোর্ট করলো, আবার পৌঁছে দিয়ে আসলো বাড়িতে। কিছুদিন বাদে রেগুলার প্র্যাকটিস করছে, আমাদের হিলাররাই দায়িত্ব নিয়েছে, উনি ঠিক করছেন ভুল করছেন দেখা টাখার জন্য। কিছুদিন বাদে দেখলাম উনি ফুটপাতে হাঁটছেন। তো আমি বললাম বাহ ভালো আছেন তো? বলছে হ্যাঁ দেখা করার জন্যই তো হাঁটছি, আমি এখন রোজ এরকম হাঁটি, আমি বিছানা থেকে নামতে পারতাম না, সেইখানে দেখো রেকি করে আজ আমি কিন্তু হাঁটতে পারছি। নি রিপ্লেসমেন্ট ডক্টর বলেছেন, কিন্তু ওনার বয়সের জন্য এবং উনি এতটাই রোগাসোগা মানুষ সেটা সম্ভব না। তো এইভাবে যখন উনি দেখা গেল ওনার যিনি অ্যাটেন্ডেন্ট ছিলেন একদিন হাঁটছেন, অ্যাটেন্ডেন্ট নেই, উইদিন টোয়েন্টি ওয়ান ডেজ। আমি বললাম কি আপনি একা? বলছে আমি না তিরিশ বছর শয্যাশায়ী ছিলাম, তিরিশ বছর শয্যাশায়ী থেকে আমি দেখেছি আহ যে নিজে কাজ করতে না পারাটা কতটা অপারগতা। এখন আমি তাদের সকলকে ছুটি করেছি, সব ওই টেম্পোরারি আসে যায়, আমি নিজে এখন এই হাঁটা চলাটা নিজে করতে পারি। আস্তে আস্তে ওনার মানে বাড়লো, দূরত্ব বাড়তে থাকলো, পুরো লেক রোড, তারপরেতে শরৎ বোস রোড ক্রস করে আপ টু লেক মার্কেট। যারা জানেন এই এরিয়াটা বুঝতে পারছেন কতটা উনি হাঁটছেন। তারপর উনি লেক মার্কেটে তখন আমার চেম্বার, চেম্বারে এসে বসে থাকতেন। হঠাৎ করে একদিন তারপরে দেখলাম উনি বাসে টাসেও চড়তে পারছেন, খুব ভালো আছেন, মানে ভীষণ হ্যাপি উনি। কিছুদিন একদম দেখা সাক্ষাৎ নেই, বেশ মাসখানিক মাস দেড়েক উনি এলেন না, মানে সপ্তাহে একদিন দুদিন আসতেনই চেম্বারে। তো আমরা ভাবছি যে এবার একদিন খবর নিতে হবে কেমন আছে। মাঝখানে ক্লাসে দেখা গেছে ওনার জানলা দরজা বন্ধ, উনি নেই, বাইরে গেছে। তো এসে বললেন যে আমি তো তোমার থেকে কোনোদিন বলিনি যে আমার জন্য প্রোগ্রামিং করে দাও, আমার জন্য রেকি করে দাও, আজ আমি তোমাকে বলবো। বললাম সে কি সুস্থ হয়ে যাবার পর কেন? বলছে আমি পরিচয় দিইনি, আমি একজন মাউন্টেনিয়ার, আমার হাজবেন্ড এবং আমার বাবা দুজনেই মাউন্টেনিয়ার, আমি বারো বছর বয়স থেকে পাহাড় চড়ছি। সেই জায়গায় আমি যখন শয্যাশায়ী হয়ে গেলাম আমার আর্থারাইটিসের জন্য, হাঁটুর আর্থারাইটিস, কোমরে আর্থারাইটিস, আমার হাজবেন্ড একা এক্সপিডিশনে যেতেন, এসে যখন গল্প বলতেন দুঃখ হতো, কিন্তু কৈলাস মানস যখন করে আসলেন তখন আমি আহ মানে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়েছিলাম যে আমি কৈলাস মানস যেতে পারলাম না।
এই দুঃখটা আমার ভেতরে কুড়ে কুড়ে খেত। আজকে হাজবেন্ড নেই, বাবা নেই, আমার গাইড যারা করতেন তারা কেউ নেই। আজকে রেইকির ভরসায় আমি কৈলাস মানস চললাম। মানে কি বলে আমি দিল্লি গেছিলাম, আবারও একবার ঝালিয়ে নিলাম আমার সমস্ত কিছু। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউশনে একবার আমি পুরো আমার চেক আপ করে আসলাম যে আমার টোটাল এলিজিবিলিটি, এবং আমি পুরো হেঁটে কৈলাস মানস করব। এবং উনি গেলেন, আমরা ভীষণভাবে উত্তেজিত। উনি ফিরলেন যে আমি টোটালি হেঁটে করেছি, অমুক চ্যানেলে অমুক সময় দেখাবে, ওরা পুরো আমার ছবি তুলেছে। এবং সেটা যখন দেখছি, মানে বিশ্বাস করুন আমারও চোখ ঝাপসা হয়ে আসছে। যে মানুষ তিরিশ বছর আর্থ্রাইটিসের জন্য, হাঁটু এবং কোমরের আর্থ্রাইটিসের জন্য শয্যাশায়ী ছিলেন, বিছানা থেকে ঘরের মধ্যে হাঁটাচলা ভালোভাবে করতে পারতেন না, সেই মানুষ হেঁটে কৈলাস মানস করছেন, মানস সরোবরে স্নান করছেন। মানে এ একটা অস্বাভাবিক আমার কাছে মনে হয়েছিল। এবং ওনার ওইটা দেখার পরে আমার মনে হয়েছে এমন কোনো আর্থ্রাইটিস নেই যেটা সারতে পারে না, এমন কোনো স্পন্ডিলাইটিস, লাম্বার স্পন্ডিলাইটিস নেই যেটা সারতে পারে না। যে কোনো ধরনের orthopaedic problem, not only arthritis, যে কোনো হাঁটুর ব্যথা, সে অস্টিও আর্থ্রাইটিস হোক, রিউমাটয়েড আর্থ্রাইটিস হোক, যে কোনো ধরনের আর্থ্রাইটিস, যে কোনো ধরনের অর্থোপেডিক প্রবলেম রেকিতে সারা সম্ভব। শুধু প্রয়োজন দুদিনের ওয়ার্কশপ। দুদিনের ওয়ার্কশপ সর্বত্র হয়। Jajnaseni Mitra Reiki Training Centre যে কোনো ব্রাঞ্চে আপনি রেকি শিখতে পারেন। আমি অ্যাসিওর করতে পারি আপনার আর্থারাইটিস সারবে। আমাদের রেগুলার ক্লাস হচ্ছে দক্ষিণ কলকাতার রিষড়া, কৃষ্ণনগর, হাবড়া এবং শিলিগুড়ি ব্রাঞ্চে ক্লাস রেগুলার কোর্সে থাকে। আপনার প্লেসে যদি আপনি মনে করেন যে একসঙ্গে আপনারা দশ বারো জন একত্রিত হয়ে ক্লাস করবেন, আমি গিয়ে ক্লাস নিয়ে আসি। যে কোনো নতুন জায়গায় যদি আপনারা মনে করেন রেকি ব্রাঞ্চ ওপেন করবেন, আমি অবশ্যই সহযোগিতা করব। কিন্তু দুদিনের ওয়ার্কশপ পর পর আপনাকে অফলাইনেই করতে হবে। অফলাইনে দুদিনের ওয়ার্কশপ করে রেগুলার যদি প্র্যাকটিস করেন, হাজার হাজার অর্থোপেডিক প্রবলেম সুস্থ হয়েছে। আমাদের ইনস্টিটিউশন থেকে একটা ম্যাগাজিন বেরোতো, সবটা মিলিয়ে একটা সংকলন বেরোয়। আপনারা যদি সংকলনটা পড়েন অবাক হয়ে যাবেন, ম্যাক্সিমাম পেশেন্ট কিন্তু আমরা পেয়েছি আর্থারাইটিসের, এবং যে কোনো ধরনের আর্থারাইটিস রেকিতে সম্পূর্ণ সুস্থ হয়। যাদের হাড় ভঙ্গুর হয়ে গেছে তারাও উপকৃত হচ্ছেন, যাদের কার্টিলেজ শুকিয়ে যাচ্ছে তারাও উপকৃত হচ্ছেন। রেকি দিয়ে যে কোনো ধরনের আর্থারাইটিস, যত খারাপ, যত দিনের পুরনো রোগী আপনার হোক না কেন, নিশ্চিন্ত হয়ে রেকিতে আসুন, নিশ্চিন্ত হয়ে আপনারা সুস্থ হবেন, কথা দিলাম।
অবশ্যই Jajnaseni Mitra Reiki Training Centre-এর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুদের মধ্যে, চেনা জানা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে যাদের এই ধরনের হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা আছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিন।